হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন, কারোর ওপর ক্রাশ থাকলে তার কথাও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। Page of Wands, the Magician, Knight of Wands, Knight of Cups, the Tower, Nine of Wands. মেষ, সিংহ, ধনুরাশি, ফায়ার সাইন এখানে বেশি দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির এনার্জি এসছে, কর্কট আর মীন রাশির এনার্জিও এসছে। আপনার বার্থ ডেটের মধ্যে 16, 8, 6, 1, 28, 19, 27, 18, 9 এগুলো বেশি দেখা যাচ্ছে আপনার পার্সনের বার্থ ডেটের মধ্যে। আর বার্থ মান্থ হতে পারে January, September, June, July, November, August, March, February, এই মাসগুলো বেশি দেখাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। নেম ইনিশিয়াল যদি বলি T G W N D M E F A W, W বলেছি, R C P U K G H, এই নেম ইনিশিয়াল বেশি দেখা যাচ্ছে। আপনারা সেম এজের হতে পারেন, খুব একটা বয়সের ডিফারেন্স নেই। হতে পারে আপনার পার্সন হয়তো আপনার থেকে একটু ছোটও হতে পারে একেবারে। আর যদি ছোট না হয়, যদি এজ ম্যাটার না থাকে, তাহলে দেখা যাচ্ছে হয়তো ওনার ম্যাচুরিটিটা সেরকম নেই, একটু ইম্যাচিওর বিহেভিয়ার।
তার উপর আছে গোয়ার তুমি। এক তো ইম্যাচিওর বিহেভিয়ার আছে, তারপর আছে গোয়ার তুমি। উনি যেটা গো ধরবেন সেটাই চাইবেন বাচ্চাদের মতো। আপাতত আপনার সাথে সিচুয়েশান হচ্ছে পুরো বিগড়ে গেছে, পুরোপুরি সিচুয়েশানটা ধ্বংস। উনিই করেছে ব্লক আপনাকে, শুধু ব্লক করেনি, নিজেকে গার্ড করছে। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। নিজেকে প্রোটেক্ট করছে আপনার কাছ থেকে। ওনার মনে হচ্ছে উনি দুনিয়ার সবার সাথে কথা বলবেন, কিন্তু আপনার সাথে একদমই কথা বলবেন না। আপনি কেন কথা বলতে চায় না সেটা আমি পরে দেখব, কারণ এখানে দেখা যাচ্ছে ওনার মধ্যে এত জেদ। এখন যদি আপনি ভাবেন, আমার যে ভিউয়ার্সরা দেখছেন, যে আপনার পার্টনার কবে আপনার সাথে কমিউনিকেশন করবেন, এখানে দেখুন জেদের যে বহর দেখা যাচ্ছে, যে রাগ ইস্যু যেটাই হোক না কারণ, উনি খুব সহজে যে আপনার সাথে এসে কথা বলবেন সেটা নয়। উনি এটাই মনে মনে চাইছেন আপনি আপনার তরফ থেকে শুরু করবেন। আপনাকে নিয়ে আবেগ আছে। দেখুন দুটো কার্ডে দেখা যাচ্ছে উনি আপনার সাথে যোগাযোগ করবে বলে ভাবেন, ভীষণ ভাবেন, হয়তো লিখেও ফেলেন চ্যাট, কিন্তু পরক্ষণে সেটা ডিলিট করে দেয়। ভীষণ আবেগ আছে, অবসেশন আছে আপনার কোনো না কোনো ব্যাপারে উনি কিন্তু খুব মুগ্ধ হতে পারে। আপনার হাসি, আপনার চোখ, আপনার কথা বলার স্টাইল, আপনার কেয়ারিং নেচার, যে কোনো একটাতেই উনি ভীষণ অ্যাট্রাক্টেড ফিল করেছেন এবং আপনাকে নিয়ে ভীষণ প্যাশন ভাবে, কিন্তু নিজেকে গার্ড করছে। এটাই হচ্ছে ম্যাচিওর এনার্জি, যে না আপনার সাথে কথা হবে না, দুনিয়া সবার সাথে কথা বলবে, আপনার সাথে কথা বলবো না। অথচ এত মনের মধ্যে আবেগ চেপে রেখে বসে আছেন, বারবার আপনার দিকে এগোবের কথা ভাবছেন, কিন্তু পরক্ষণে পিছিয়ে যাচ্ছে, কারণ গোয়ার তুমি প্রচুর। এবং ওনার মনের মধ্যে হচ্ছে যে উনি জাস্টিস চান, জাস্টিস চান। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে উনি নিজের কর্মাও ফেস করছে। এখানে যদি ওনার জীবনে অন্য কোনো রোমান্টিক কানেকশান তৈরিও হয় সাময়িকভাবে, হয়তো উইদিন এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে যদি এই আপনার সাথে সেপারেশন টাইমে যদি ওনার জীবনে অন্য কোনো রিলেশনশিপ গ্রো করে, সেখানে দেখা যাচ্ছে হার্টব্রেক সিচুয়েশন হয়েছে, ওনার মনে হচ্ছে উনি নিজের কার্মা পেয়েছেন এবং ওনার অবস্থা খুব খারাপ, ছোটোখাটো চোট আঘাত লেগেছে হতে পারে। আমার ভিউয়ার্সদের জন্য ওয়ার্নিং, আপনাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে কেউ কি হসপিটালাইজড দেখা যাচ্ছে, আপনিও খুব সাবধানে থাকবেন, চোট আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার পার্টনারের ক্ষেত্রেও কিন্তু সেটাই অবস্থা, আপনাদের মধ্যে কথাবার্তা হচ্ছে না, উনি হয়তো ব্লক করে রেখেছে, কারণ যা মেজাজ দেখা যাচ্ছে উনি হয়তো ব্লক করেছে, কিন্তু যে কারণে ব্লক করেছে যে রিলেশনশিপে গিয়ে ব্লক করেছে, দেখা যাচ্ছে সেখান থেকে তিনি কার্মা পেয়েছে এবং তার জীবন থেকে এই রিলেশনশিপটাও হারিয়ে গেছে, কার্মিক রিলিজ হয়ে গেছে। উনি আপনাকে সাবোতাজ করতে গিয়ে তার সাথেই সাবোতাজ হয়ে গেছে। আপনার ফিলিংসকে উনি উপেক্ষা করতে গিয়ে তার ফিলিংস আজকে কিন্তু মাটিতে পড়ে লুটাচ্ছে। ওনার কিন্তু এই যে মান সম্মান, ইগো, এগুলো কিন্তু দেখুন এরকম মুখ থুবড়েই পড়ে আছে। আর এসবের মজা অন্যরা নিচ্ছে। এমন কিছু বন্ধুবান্ধব আছে চারপাশে, বন্ধু ভেকদারি, যারা কিন্তু এই মজাটা নিচ্ছে এবং ওনাকে যথেষ্ট তারা টন্ট করছে। উনি এখন রসিকতা উপহাসের পাত্র হয়ে গেছে আপনার পার্টনার। তাকে টন্ট করা হচ্ছে যে এরকম ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে তার জীবনে অ্যাটলিস্ট কী হলো, কিছুই পায়নি, উল্টে ওনার এনার্জি লো হয়ে গেছে। এরমভাবে তাকে টন্ট করা হচ্ছে, উপহাস করা হচ্ছে এবং এই জন্যে উনি আপনাকে জাস্টিস দিতে চান, আপনার সাথে একটা কমিউনিকেশনে আসতে চান, সেটাই দেখা যাচ্ছে। মনের ভাবকে বলতে চান এবং নিজে যে শুধরে গেছেন, নিজের মধ্যে ইগোটাকে কমিয়েছেন, কন্ট্রোল করার নেচারটাকে কমিয়েছেন, সেটাই বলতে চান। হয়তো উনি অনেক বেশি পূজা পাঠ করছেন, সেটাই দেখা যাচ্ছে। উনি আপনাকে শো করছেন। উনি হয়তো নাস্তিক ছিলেন, হয়তো সেরকমভাবে ঐশ্বরিক শক্তিতে ওনার বিশ্বাস ছিল না। এখন আপনাকে দেখিয়ে সেগুলো করছেন, কারণ আপনার মনটা উনি ভোলাতে চাইছেন। আপনাকে দেখিয়ে এগুলো কিন্তু করছে, কিছুটা নিজের মনের থেকেও করছে, নিজেকে হিল করার চেষ্টা করছেন, সেটাই দেখা যাচ্ছে। নিজের ওনার মনের মধ্যে কিন্তু খুব প্যাশন আছে, ভীষণ প্যাশন আছে, একদম তাই। থার্ড পার্টি সিচুয়েশন এখানে ছিল। ফ্যামিলিতে কেউ আছে, ফ্যামিলিতে মাদার হতে পারে বা মাতৃস্থানীয় কেউ যার কন্ট্রোলে আপনার পার্সন থাকে। আমি তো বললাম প্রথম থেকে যে খুব একটা এজ নয়, সেক্ষেত্রে ফ্যামিলি প্রেশার আছে ওনার ওপরে, কিংবা কোনো কমিটেড রিলেশনশিপেও যদি থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সে যথেষ্ট পরিমাণে আপনার পার্সনকে কিন্তু ঘোল খাইয়েছে। আপনার পার্সনের এখন পুরো হার্টব্রেক সিচুয়েশন, এত এত তীর তার বুকের মধ্যে, এত এত তলোয়ারি গিঁথে আছে। হার্টব্রেক সিচুয়েশন, নিজের জীবনে ক্ল্যারিটি চান, আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনার কথা ভাবছেন এবং দেখুন ধোকা দিতে গিয়ে ধোকা পেয়েছেন উনি স্বীকার করছেন। ধোকা দিতে গিয়ে নিজের কার্মা ফেস করছে, সেটাই উনি স্বীকার করছে। আপনার কাছে না ক্ষমা চাইবেন এসে, এরকম হাঁটি করে বসবেন, ক্ষমা চাইবেন, সেটাই দেখা যাচ্ছে, একদম তাই। এখন আপনাকে নিয়েই তার জেলাসি, আপনি হলেন তার শেষ আশা ভরসা।
আপনার সাথে প্যাচ আপ তো করতেই হবে তাকে। সব জায়গা থেকে উনি ফিরে এসছেন, সব মনে হচ্ছে আসার দরজা ওনার মুখের ওপর এক এক করে বন্ধ হয়ে গেছে। উনি আপনার কথা ভাবছেন, আপনাকেই আঁকড়ে ধরে রাখতে চাইছেন, আপনার সাথে নতুন করে শুরু করবেন, আপনাকে অনেক কথা বলবেন, বোঝাবেন, একটা ইমোশনাল গেম খেলবেন, সেটাও দেখা যাচ্ছে। এটাই হচ্ছে ওনার কারেন্ট এনার্জি। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। খুব সাবধান, আপনার পার্সন কমিউনিকেশন করলে পরে সাবধানে কথা বলবেন। আপনার কারেন্ট এনার্জি দেখবো আমি। আমি কাকে সাবধান করছি? আমার ভিউয়ার্সরা যথেষ্ট পাওয়ারফুল পার্সন, সেটাই দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে যথেষ্ট ইনটিউশন লেভেলটা অনেক হাই আছে। আপনি ভাইবসে বুঝে যান কে আপনার ক্ষতি করতে চাইছে, কে আপনার শত্রু, কে আপনার বন্ধু। যাদের মধ্যে এই ব্যাপারটা রয়েছে, এতখানি একটা মিস্টিক পাওয়ার রয়েছে, তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে অনেকে অ্যাস্ট্রোলজার হতে পারে, ট্যারো কার্ড কনসাল্ট মানে ট্যারো রিডার হতে পারে, অকাল্টের সাথে যুক্ত আছেন, হিলিং করেন, হিলিং কোর্স করান, আপনারা হিলার হতে পারেন, আপনারা ডক্টর হতে পারেন, আপনারা মিউজিশিয়ান হতে পারেন। মোটমাট যেভাবে হিল হয় লোকে, একটা বৃহত্তর সমাজকে নিয়ে কাজ করেন, সেটাই দেখা যাচ্ছে। বৃষভ, কন্যা, মকর রাশি হতে পারে আপনার রাশি। আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে সজাগ, আপনার ইনটিউশন পাওয়ার খুব হাই। আপনি স্বাভাবিকভাবেই বুঝতে পারবেন যে আপনার সাথে কে কিভাবে মিশছে। নিজের প্রায়োরিটি আপনি এখন নিজেকে দিচ্ছেন, কিন্তু কমিটমেন্ট যদি আপনার পার্সন দেয় তাহলে কিন্তু আপনি সেটাকে দেখা যাচ্ছে গ্র্যাবই করবেন, সেটাকে অপরচুনিটি হিসেবেই দেখবেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্সন যদি আপনার সাথে কমিউনিকেশন করতে আসেন, আপনাকে কমিটমেন্ট দেওয়ার কথা ভাবেন, আপনি সেটাকে অপরচুনিটি হিসেবে দেখছেন। যারা যারা অপরচুনিটি হিসেবে দেখছেন তারা অবশ্যই বলবেন। এখানে 2 এর এনার্জি অনেক এসেছে, 222 হয়তো অনেকে দেখছেন। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে বার্থ ডেট হচ্ছে 2/11/20 বেশি দেখা যাচ্ছে। আপনার বার্থ মান্থ হতে পারে ফেব্রুয়ারি, নভেম্বর, এপ্রিল, মার্চ, এগুলো বেশি দেখা যাচ্ছে। 222 অনেকে দেখছেন। ইমোশনাল হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, লজিক্যালি ভাবুন, তারপরে সিদ্ধান্ত নেবেন। নাহলে কিন্তু এইরকমভাবেই এমন একটা পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনি সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থাতেই থাকবেন না। আপনার জন্য কোন পথটা ঠিক হবে, কোন পথটা বেঠিক হবে আপনি বোঝবার মতো অবস্থায় থাকবেন। নিজেদেরকে হিল করুন, পরিস্থিতি বুঝে চলবার চেষ্টা করুন। ডিভাইনের গাইডেন্স দেখব।
সোলমেটের কাছ থেকে প্রপোজাল পেতে পারেন, আপনার পার্সনও আপনাকে যে প্রপোজাল দেবে সেটাও দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে কেরিয়ারে একটু ওঠাপড়া থাকতে পারে, কিন্তু আপনার মধ্যে যথেষ্ট পাওয়ার আছে, কারণ প্রথম কার্ডটাই শুরু হয়েছিল হাই প্রিস্টেস দিয়ে আমার ভিউয়ার্সের জন্যে। আপনার মধ্যে যথেষ্ট পাওয়ার রয়েছে, সেটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিন। কেরিয়ারে একটা সমস্যা আসতে পারে আগামী 5 দিনের মধ্যে, ভাইবস যেটা এসছে সেটা আমি বলছি, আগামী 5 দিনের মধ্যে কোনো না কোনো সমস্যায় আপনারা হয়তো পড়তে পারেন। সেটা সিচুয়েশান আপনার ফরে যেতে পারে যদি সঠিকভাবে সিদ্ধান্ত নেন। সমস্যা আসবে, সেটা আপনার ফরে যেতে পারে আপনার ইনটিউশনের লেভেলের ওপরে, সেটার ওপর ভরসা করে সঠিক সিদ্ধান্ত নিলে কিন্তু ব্যালেন্স আসবে। সুতরাং দেখা যাচ্ছে ডিভাইনের গাইডেন্সে যে যেটা পজিটিভ ম্যানিফেস্ট করেছেন সে কিন্তু সেটা পাবে। উইশ আপনাদের ফুলফিল হওয়ার মতো জায়গাতেই রয়েছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবে, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেকে ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তোলো। রিডিংটা একটু শেয়ার করে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।